মুর্শিদাবাদ জেলায় চলছে ৪৫তম জেলা বইমেলা ব্যারাক স্কোয়ার ময়দানে বহরমপুর শহরে। আর সেখানেই পৌঁছে গেছিলাম পত্রভারতী স্টোরে। পত্রভারতী স্টোরে মূলত যাওয়ার লক্ষ্য ছিল যে কি কি বই নতুন এসেছে সেটা দেখার জন্য, এবং অবশ্যই পারচেসের তো ব্যাপার ছিলই। তো বেশ স্টলটা অনেকটাই বড় রয়েছে এবং নতুন যে সমস্ত বই রয়েছে, যেমন বিনোদ ঘোষালের আমি প্রেম করেছি, কিংবা খুনির নাম প্রথমা, যেটা ইন্দ্রনীল সান্যালের একটি সিরিজ, বা সমরেশ মজুমদারের বইটি, এইগুলো কিন্তু রয়েছে। চক্রবেদী চৌবে সাহেবটাও সৈকত মুখোপাধ্যায়ের পেয়েছিলাম, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের চাণক্য নামে বইটাও পেয়েছি, আর হে তথাগত নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের বইটার ভেতরের পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত করেছে। একটা জিনিস লক্ষ্য করলাম, পত্রভারতী চেষ্টা করছে সমস্ত বইগুলোকে রয়্যাল সাইজে আকারে বড় করে করতে, এবং সেটা দেখতেও খুব ভালো লাগছে। আর ভেতরের পৃষ্ঠা কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হয়েছে, এটাও বুঝতে পারলাম। ওনাদের প্রত্যেকটা বইয়ের প্রতি ট্রিটমেন্টটা অনেকটাই কিন্তু বদলেছে এবং অনেকটাই এগিয়েছে বলবো। আর একটা জিনিস, কিছু নতুন পুরনো বইয়ের মাঝে ভৌতিক গল্পগুলোও রয়েছে, তোমরা অবশ্যই এগুলোকে সংগ্রহ করতে পারো। রোহন রায়ের বইটিকেও নিতে পারো, কিশোর ভারতে আরও ভয় 101টা নিতে পারো, বা অনিলিখা রহস্য সমগ্র তোমরা চাইলে পার্ট 1 পার্ট 2 নিতে পারো। এই বইটার পৃষ্ঠা কোয়ালিটি খুবই ভালো এবং বইটার দাম কিন্তু যথেষ্ট কম। যাই হোক, গোটা স্টোরটা যেটা ছিল ওখানে খুবই ভালোভাবে সাজানো ছিল এবং সকলে কিন্তু বই পড়ছিলেন, দেখছিলেন। আমিও যখন ভিডিও করছি তখন এতটুকু কিন্তু সমস্যা হয়নি, ওনারা যথেষ্ট কোঅপারেট করছিলেন। আর পত্রভারতী সবসময় চেষ্টা করে পাঠকদেরকে একটা জায়গা তৈরি করে দিতে, যাতে তারা নিজেদের পছন্দের মতো বই কিনুক ইত্যাদি। 20% মতো ছাড় দেওয়া হচ্ছে, বেশি কিনলে হয়তো একটু বেশি ছাড় পাওয়া যাবে। এবং 11ই জানুয়ারি পর্যন্ত এই বইমেলাটা চলছে, তো তোমরা অবশ্যই পৌঁছে যেতে পারো। এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এখন চলি তাহলে, টাটা।